জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব কোটা সংস্কার আন্দোলন নিয়ে গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। সরকার পতনের ইঙ্গিত, প্রস্তুতি চলছে সর্বমহলে। এরই মধ্যে ফ্যাসিস্ট হাসিনার পতনের দাবিতে জামায়াত সহ সব দল নিয়ে জাতীয় ঐক্যের ডাক bnp র। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব বাংলাদেশ পরিস্থিতি নিয়ে ব্রিটিশ সরকারকে জরুরি ভিত্তিতে অবস্থান স্পষ্টের দাবি, বিক্ষোভে প্রাণহানির ঘটনায় উদ্বেগ, আন্তর্জাতিক মহলের ভয়ঙ্কর চাপে পড়তে যাচ্ছে প্রধানমন্ত্রী। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। জানিয়ে দেব বাংলাদেশে কোটা সংস্কার আন্দোলনে ভয়াবহ সহিংসতার খবর সারা বিশ্বে দ্রুত গতিতে ছড়িয়ে পড়েছে। তারই ধারাবাহিকতায় বাংলাদেশের জনগণ যে সহিংসতার শিকার হয়েছে তাতে তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে কানাডা। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এবং সবশেষে জানিয়ে দেব হাসপাতাল থেকে ছাত্র আন্দোলনে তিন নেতাকে তুলে নিয়ে গেছে পুলিশ। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণে শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। সরকার পতনের ইঙ্গিত, প্রস্তুতি চলছে সর্বমহলে। এরই মধ্যে ফ্যাসিস্ট হাসিনার পতনের দাবিতে জামায়াত সহ সব দল নিয়ে জাতীয় ঐক্যের ডাক bnp র। শুক্রবার রাতে bnp র মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এক বিবৃতিতে এ আহ্বান জানান। বিবৃতিতে মির্জা ফখরুল বলেন, জাতির এই ক্লান্তি লগ্নে জাতীয় বৃহত্তর স্বার্থে লুণ্ঠিত গণতন্ত্র ও ভোটাধিকার পুনরুদ্ধার, অধিকারহীন জনগণের ও জাতির মুক্তির লক্ষ্যে আমরা ন্যূনতম এক দফার ভিত্তিতে এবং দাবিতে দেশের সব গণতান্ত্রিক রাজনৈতিক দল, সামাজিক ও সাংস্কৃতিক সংগঠন, ব্যক্তি ও শক্তিকে ঐক্যবদ্ধ হয়ে একটি জাতীয় ঐক্য গঠনের আহ্বান জানাচ্ছে। bnp র মহাসচিব আরও বলেন, আমরা bnp র নেতৃত্বে যুগপৎ আন্দোলনের সব শরিক দল ও জোট, বাম ডান সব রাজনৈতিক দল, বাংলাদেশ জামায়াতে ইসলামী সহ অন্যান্য ধর্মভিত্তিক ও সব ইসলামী রাজনৈতিক দল এবং সংগঠনের প্রতি জাতীয় ঐক্যের আহ্বান জানাচ্ছে। মির্জা ফখরুল বলেন, সময় ও যোগাযোগের প্রতিবন্ধকতার কারণে বিবৃতির মাধ্যমে সম্মতি প্রদান করা যেতে পারে। শীঘ্রই সম্মতিপ্রাপ্ত সবার স্বাক্ষরে যৌথ বিবৃতি প্রদান করা হবে। তিনি বলেন, জাতীয় ঐক্যের এই ঐতিহাসিক ঘোষণা ও দলিল দেশ এবং জাতির মুক্তি ত্বরান্বিত করবে ইনশাআল্লাহ। বাংলাদেশ পরিস্থিতি নিয়ে ব্রিটিশ পার্লামেন্টে প্রশ্ন তুলেছেন বাংলাদেশি বংশোদ্ভূত লেবার দলের এমপি ডক্টর রূপা হক। কোটা সংস্কার আন্দোলনে বাংলাদেশে থ্রি ফিগারের মানুষ মারা গেছে, ইন্টারনেট বন্ধ করে দেওয়া হয়েছে, এসব নিয়ে তিনি প্রশ্ন তোলেন। বৃহস্পতিবার তিনি পার্লামেন্টে বলেন, বাংলাদেশে যা চলছে তা নিয়ে সাম্প্রতিক দিনগুলোতে রোম, প্যারিস, ম্যানচেস্টার, লন্ডনের ট্রাফালগার স্কোয়ারে বিক্ষোভ দেখা গেছে।
বাংলাদেশে ৩ সংখ্যা ছাত্র ও বিক্ষোভকারী নিহত হয়েছেন। ইন্টারনেট বন্ধ করে দেওয়ার কারণে আমরা সঠিক সংখ্যাটি জানি না। তিনি প্রশ্ন করেন, আমরা কি এ বিষয়ে আমাদের অবস্থান সম্পর্কে একটি জরুরি সরকারি বিবৃতি দিতে পারি? এসব পরিস্থিতিতে আমাদের একটি ঐতিহাসিক ও অনন্য ভূমিকা রয়েছে। তার প্রশ্নের জবাব দেন পার্লামেন্টে সরকারের মুখপাত্র পাওয়েল এমপি। তিনি বলেন, রূপা একটি গুরুত্বপূর্ণ বিষয় উপস্থাপন করেছেন। তিনি আগেই বলেছেন, সাম্প্রতিক দিনগুলোতে সহিংসতার বিষয়ে আমরা গভীরভাবে উদ্বিগ্ন। প্রাণহানি অগ্রহণযোগ্য, প্রতিবাদ করার অধিকার ও ইন্টারনেট পরিষেবা পুনরুদ্ধার করতে হবে। এ ব্যাপারে তারা সব পক্ষকে সংযত থাকার আহ্বান জানান। তিনি জানান, যুক্তরাজ্যের পররাষ্ট্রমন্ত্রী সহ পররাষ্ট্র দপ্তরের মন্ত্রীরা এসব হালনাগাদ তথ্য জানতে চাইবেন। সাপ্তাহিক ছুটির আগে এই গুরুত্বপূর্ণ হালনাগাদ তথ্যগুলো যাতে আনা হয় তা নিশ্চিত করার জন্য সব সম্ভাব্য পদক্ষেপ নেওয়া হবে। এর আগে গত 22 জুলাই আরেক বাংলাদেশি বংশোদ্ভূত ব্রিটিশ এমপি আফসানা বেগম কোটা সংস্কার আন্দোলন ঘিরে সংঘাত প্রাণহানির ঘটনায় যুক্তরাজ্যের পার্লামেন্টে আর্লি ডে মোশন উত্থাপন করেন। এতে লেবার পার্টির সাবেক প্রধান ও বর্তমান স্বতন্ত্র এমপি জেরেমি করবিন সহ 22 এমপি স্বাক্ষর করেছেন। গত সপ্তাহে শিক্ষার্থীদের বিক্ষোভ চলাকালীন বাংলাদেশের জনগণ যে সহিংসতার শিকার হয়েছে তাতে হতবাক কানাডা। বৃহস্পতিবার 25 জুলাই ঢাকাতে অবস্থিত দেশটির হাই কমিশনার এ তথ্য নিশ্চিত করেছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে এক্সে কানাডার হাই কমিশন এক বিবৃতিতে লিখেছেন, গত সপ্তাহে শিক্ষার্থীদের বিক্ষোভ চলাকালীন বাংলাদেশের জনগণ যে সহিংসতার শিকার হয়েছে তাতে আমরা হতবাক। আমরা শান্তিপূর্ণ সমাধান এবং মানবাধিকারের প্রতি সম্মানের পক্ষে কথা বলি, সেজন্য ভিকটিম এবং তাদের পরিবার এবং প্রভাবিত সকলে আমাদের ভাবনায় রয়েছে। বাক এবং সমাবেশের স্বাধীনতা বজায় রাখাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ মন্তব্য করে বিবৃতিতে বলা হয়, আমরা অনতিবিলম্বে ইন্টারনেট পরিষেবাগুলো সম্পূর্ণরূপে পুনরুদ্ধার করার আহ্বান জানাই যাতে মানুষ গুরুত্বপূর্ণ তথ্য পেতে পারেন এবং কানাডা ও বিশ্বব্যাপী তাদের প্রিয়জনের সাথে সংযুক্ত হতে পারেন। কানাডা বাংলাদেশের পরিস্থিতি পর্যবেক্ষণ করা অব্যাহত রাখবে জানিয়ে বিবৃতিতে বলা হয়, বিচার ব্যবস্থাকে অবশ্যই গ্রেপ্তারকৃত সকলের জন্য যথাযথ প্রতিক্রিয়া নিশ্চিত করতে হবে এবং এই দুঃখজনক ঘটনার জন্য দায়ীকে জবাবদিহি করতে হবে। স্বৈরাচার শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে চলমান আন্দোলনে বিক্ষোভকারীদের ভয় দেখাতে নাহিদ ইসলাম সহ কোটা সংস্কার আন্দোলনের ৩ সমন্বয়ককে রাজধানীর গণস্বাস্থ্য নগর হাসপাতাল থেকে তুলে নিয়ে গেছে পুলিশ। তাদেরকে ঠিক কোথায় নিয়ে যাওয়া হয়েছে তার কোনো খোঁজ জানা যায়নি।
রাজধানীর গণস্বাস্থ্যনগর হাসপাতাল থেকে শুক্রবার বিকেলে সাদা পোশাকের কিছু ব্যক্তি তাকে তুলে নিয়ে যায় বলে একাধিক প্রত্যক্ষদর্শী নিশ্চিত করেছেন। হাসপাতালে একাধিক চিকিৎসক ও নার্স জানিয়েছে, বিকেল 4টার কিছু পরে তাদের তুলে নেওয়া হয়। গত কয়েকদিন ধরে গণস্বাস্থ্য নগর হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় ছিলেন তারা, ছিলেন নজরদারিতে। বৃহস্পতিবার সন্ধ্যা থেকে তাদের সঙ্গে কাউকে দেখা করতে দেওয়া হয়নি। নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ এর আগেও তাদের তুলে নিয়ে নির্যাতনের অভিযোগ করেছিলেন। জানা যায়, শুক্রবার বেলা 3:30টার দিকে তিনজনকে তুলে নেওয়া হয়। অপর দুই সমন্বয়ক হলেন আসিফ মাহমুদ ও আবু বাকের মজুমদার। তাদেরকে কারা নিয়েছেন বা কোথায় নেওয়া হয়েছে সে বিষয়ে স্পষ্ট তথ্য জানা যায়নি। তবে সংশ্লিষ্ট চিকিৎসকেরা জানিয়েছেন, ওই ব্যক্তিদের কেউ কেউ নিজেদের গোয়েন্দা পুলিশ ডিবি, আবার কেউ পুলিশের কাউন্টার টেরোরিজম ইউনিটের সদস্য পরিচয় দিয়েছেন। নাহিদ, আসিফ ও আবু বাকের তিনজনই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী। কোটা সংস্কার আন্দোলনকারীরা দাবি আদায়ে সারা দেশে কমপ্লিট শাটডাউন, সর্বাত্মক অবরোধ কর্মসূচি দেওয়ার পর 20 জুলাই মধ্যরাতে খিলগাঁওয়ের নন্দীপাড়ায় এক বন্ধুর বাসা থেকে নাহিদকে তুলে নেওয়া হয়েছিল। একদিন পর পূর্বাঞ্চল এলাকায় তাকে ছেড়ে ফেলে যাওয়া হয়। নাহিদের শরীরের বিভিন্ন স্থানে ছিল আঘাতের চিহ্ন। এরপর থেকে তিনি হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন। অপর দুই সমন্বয়ক আসিফ ও বাকেরকেও এর মধ্যে 19 জুলাই তুলে নেওয়া হয়েছিল। 5 দিন পর তাদের দুজনকে চোখ বাঁধা অবস্থায় যেখান থেকে তুলে নেওয়া হয়েছিল সেখানে ফেলে যাওয়া হয়। এরপর থেকে আসিফও এই হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন, তার সঙ্গে থাকছিলেন বাকের। এই তিনজনকে জোর করে তুলে নেওয়ার খবর পেয়ে বিকেল 5:30টার দিকে গণস্বাস্থ্য নগর হাসপাতালে গিয়ে জানা যায়, নাহিদ হাসপাতালের সপ্তম তলা 703 নম্বর কক্ষে আর আসিফ তৃতীয় তলা 311 নম্বর কক্ষে ভর্তি ছিলেন। নাহিদের সঙ্গে তার স্ত্রী, আসিফের সঙ্গে বাকের ছিলেন। ওই ব্যক্তিরা প্রথমে নাহিদের কক্ষে গিয়ে তাকে নিয়ে যান। এ সময় নাহিদের স্ত্রী ঘুমিয়েছিলেন। পরে তারা তিনতলায় আসিফের কক্ষে গিয়ে তাকে ও বাকেরকে টেনে হিঁচড়ে নিয়ে যান। এ সময় তাদের সঙ্গে হাসপাতালে এক কর্মচারীকে তুলে নিয়ে যাওয়া হয়েছে বলে অভিযোগ করা হচ্ছে। নাহিদকে তুলে নেওয়ার বিষয়টি জানতে পেরে তার স্ত্রী অসুস্থ হয়ে পড়েছিলেন। তিনি এখন ওই হাসপাতালে চিকিৎসাধীন। তার সঙ্গে আছেন ফাতেমা তাসনিম নামের এক নারী। নাহিদ ইসলামের বোন পরিচয় দেওয়া এই নারী বলেন, বিকেলে তিনি নাহিদের কক্ষে ছিলেন। হাসপাতালে যে ছেলেটি খাবার দিত তাকে আটক করা হয়েছে এমন খবর শুনে তিনি নাহিদের কক্ষ থেকে আসিফের কক্ষে আসেন। ফাতেমা তাসনিম বলেন, এসে দেখি চারজন ব্যক্তি তাদেরকে ধমকাচ্ছেন ও মারমুখী আচরণ করছেন। আসিফ ও বাকের থরথর করে কাঁপছিল এবং বলছিল, আমরা যাব না। তারা লুঙ্গি পরা অবস্থায় আসিফ ও বাকেরকে জোর করে নিয়ে যাচ্ছিলেন। আসিফ ও বাকের অনুরোধ করলেন প্যান্ট পরার সুযোগ দেওয়া হয়। এ সময় ওই ব্যক্তিরা আমাকে বলেন, আপনাকে চেনা চেনা লাগছে, আপনি আন্দোলনকারী না? পরিচয় দিলে তাদের একজন বলেন, আপনার ব্যাপারটাও দেখছি। এরপর আসিফ ও বাকেরকে নিয়ে যাওয়ার জন্য টানাহেঁচড়া শুরু করে। আমি ও হাসপাতালের নার্সরা তাদেরকে বলি, রোগীদের ডিস্টার্ব করা হয়নি। তখন ওই ব্যক্তিরা নার্সদের ইনচার্জকে বলেন, আপনারা চেনেন, কাউন্টার টেরোরিজম সম্পর্কে আপনার ধারণা আছে। এরপর কোনো কথা না শুনে তারা দুজনকে নিচে নিয়ে যান। এ সময় তারা নিজেদের মধ্যে বলাবলি করেছিল, তাদেরকে তিন সমন্বয়ক অন্য একটি বেসরকারি হাসপাতালে নিয়ে যাবেন। আসিফ বাকেরকে মুঠোফোনেও নিয়ে যাওয়া হয়েছিল। আসিফ ও বাকেরের মুঠোফোনও নিয়ে যাওয়া হয়েছে। ফাতেমা তাসনিম বলেন, ওই দুইজনকে নেওয়ার পরে জানতে পারেন নাহিদকেও তার কক্ষ থেকে তুলে নেওয়া হয়েছে। নাহিদের সঙ্গে থাকা দুটি মুঠোফোন ও তার স্ত্রীর মুঠোফোনও ওই ব্যক্তিরা নিয়ে গেছেন। ঘটনার বিষয়ে আসিফ মাহমুদের চিকিৎসার সঙ্গে যুক্ত একজন চিকিৎসক নাম প্রকাশ না করার শর্তে আজ সকাল 7টার দিকে হাসপাতালে এসে আসিফ মাহমুদের কক্ষের সামনে গিয়ে অপরিচিত তিনজন মানুষকে দেখতে পান। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে মানুষও বাড়তে থাকে। ওই ব্যক্তিদের কেউ কেউ তার পরিচয় জানতে চান। বেলা 3:30টার দিকে ডিবি ও কাউন্টার টেররিজম ইউনিটের কয়েকজন এসে আসিফকে তাদের সঙ্গে যেতে বলেন। জানিয়ে ওই চিকিৎসক বলেন, আমাকেও তারা সরে যেতে বলেন, কিন্তু রোগীর প্রতি দায়িত্বের জায়গা থেকে সরেনি। তারা রোগীকে অন্য হাসপাতালে নেওয়ার কথা বলেছিলেন। আমি তাদের বলি, ডিসচার্জ না করে কোনো রোগীকে আমরা ছাড়তে পারি না। আসিফের শারীরিক অবস্থা এতটাই খারাপ যে তিনি ডিসচার্জের উপযোগী ছিলেন না। তার শরীরে কোনো আঘাতের চিহ্ন না থাকলেও তিনি একটা ইনজেস্ট করা হয়েছিল। তিনি হাসপাতাল থেকে যেতে চাননি, আমরাও ছাড়তে চাইনি, কিন্তু তাদের চাপাচাপির কারণে বাধ্য হয়ে তাকে ডিসচার্জ অন রিস্ক বন্ড করতে হয়। চিকিৎসার দায়িত্বে থাকা হাসপাতালের একজন শিক্ষানবিশ চিকিৎসক বলেন, স্বাস্থ্যকর্মীরা আমাকে জানান যে কাউন্টার টেররিজমের কর্মকর্তারা এসেছেন রোগী আসিফ মাহমুদকে নিয়ে যেতে। রোগী যেতে চাইছিলেন না, আমরাও ছাড়তে চাইনি, তাদের জোর করে নিয়ে যাওয়া হয়।